বয়স সালগেন 55 কিলো।
শেষ।
এখন চলে যাচ্ছি। আমার 2 ঘন্টার রাস্তাকে আমার কেল নয়েছে কাজ করাইতে। সুধীর ভাই আলা জোহর বারুতে
বস।
কাজ আছে বসের সাথে কাজে। আজকে একটু বাইরে কাজ আছে, এই জন্য সকাল সকালে এই গাড়ির পিছে মাল রাখা, যাইবো অন্য জায়গা কাজে। সো চলেন দেখে আসি কি কি কাজ, সাথেই থাকেন। সকালের ওয়েদারটা এত সুন্দর। আমারে বলছে বেশি দূর না, অল্প কিছুক্ষণ কাজ হইবে, আর বেশি দূর না। এখন তো গাড়ি চলতেছে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, এখনো রাস্তায় কাজের জায়গা তো দূরের কথা। এ দেখি আমি যে জায়গা থাকি, যে শহরে থাকি, ওই শহরের বাইরে চলতেছে, জানি না কোন জায়গায় নেবে। তো সাথেই থাকেন। এইমাত্র আমরা কেবল পৌঁছইলাম, এই বহুত দূর, 3.5 ঘন্টা লাগছে আমরা যে জায়গা থাকি ওখান থেকে আসতে। রাস্তায় দুইবার গাড়ি নষ্ট হয়ে গেছে, এই ফিতা ছিঁড়ে গেছে, মালগুলো পুড়ে গেছে, দুইবার ঠিক করতে হয়েছে। ও ওয়েদারটা তো সুন্দর, জায়গার ভিউটা দাঁড়ান দেখাচ্ছি। ও এটা একটা মসজিদ, সুন্দর ভিউ, অনেক সুন্দর। আমরা কাজে আসছি হলো এই পাশে, এই সাইডে কোম্পানি ভাঙ্গে একটা বানাচ্ছে, মাঝখানে দেওয়াল ভেঙ্গে। এই জায়গায় এই যে কেমিক্যালগুলো নামাইছি, কেমিক্যাল এই যে কাজের জায়গা হচ্ছে এই যে মেশিন, কাজের জায়গা আছে। আজকে এই ফ্লোরটা পুরোটা মনে করেন এই মেশিন দিয়ে পুরো ঘষে সমান করতে হবে, তারপরে কেমিক্যাল দিয়ে যাইতে হবে, হয়তো তারপরের দিন এসে রং করতে হবে।
3 hours later.
এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা এখন খাইতে আসছি। সো খাইয়ে টেয়ে যাই কাজ শুরু করব। অবশ্য যে ফ্লোর ঘষার যে সমান করা যে কাজটা ওইটা হয়ে গেছে, একা একা তো এই কারণে আর কি ভিডিও করে দেখাইতে পারি নাই, ওইটা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া শেষ করে কেমিক্যাল মারা কাজ। একা একা থাকার কারণ যে ওই ভিডিও করে আর কি একটু সমস্যা হয় ভিডিও করতে, কারণ কাজ করলে ভিডিও করা যায় না এই আর কি। তারপরেও দেখি আমি কেমিক্যাল শেষ সময় ভিডিওটা উপরে দিয়ে দেবো।
سيدنا محمد الوسيلة والفضيلة والشرف والدرجة العالية الرفيعة، وابعثه المقام المحمود الذي وعدته، إنك لا تخلف الميعاد. Ya Allah, wahai Tuhan yang mensyariatkan senantiasa salat yang akan diberikan kepada junjungan Nabi Muhammad sallallahu alaihi wasallam wasilah tempat yang berbahagia.
তবে এরিয়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে মালাক্কা, দেখছিলাম একটা সাইনবোর্ডে মালাক্কা থেকে আরও ভিতরে, আমি এক্সাক্ট লোকেশনটা জানি না, কিন্তু মালাক্কা থেকে আরও একটু ভিতরে, কেলের কাছাকাছি, একদম প্রায় কেলের কাছাকাছি, কেলের সিটির ভিতরে পড়ে গেছে, এরিয়াটা একদম কাছাকাছি। তবে এরিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। এখানে সামনে যে জায়গা কাজ করতেছে সামনে একটা মসজিদ আছে বিশাল বড়, অনেক সুন্দর, ভিতরের ভিউটা অনেক সুন্দর। যায় ছবি টবি তুলছিলাম, দেখছেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। এই জায়গায় সব নতুন নতুন কোম্পানি, নতুন কোম্পানি সব। মূল কথা হচ্ছে বসে বাসা পারে না, আর আইসে গাড়ির টায়ারে সমস্যা হয়েছে, হাওয়া কমে গেছে, এখন আইসে হাওয়া দিতে। এটা পেট্রোনাস ডিজেল পাম্প, আসতে হাওয়া দিতে তেলও ভরবে, এখান থেকে যাইব। এখন আসছিলাম মূলত লাঞ্চ করতে, এখান থেকে লাঞ্চ করা শেষ হয়েছে, এখন যাইব, যাই আবার কাজ করব। আর একটু অল্প কিছুক্ষণ ঘষলে বাকি, ঘষা বাকি আছে, ওটা ঘষলে এরপরে সাপু দিয়ে কেমিক্যাল মেরে দেবো। আর সম্ভবত 20 তারিখ অথবা 22 তারিখে এসে পরে রং করা হবে।
Jadi setiap program yang kita mesti ada objektif, kita objektif program ini kan. Objektif agak banyak lah, kita banyak dapat bersama dengan sebagai pihak ni. Kita nak promosikan agenda komuniti dalam Malaysia lah, yang mana yang dalam 1 juta Oktober 2021 hingga 2025. Yang kedua nak promosikan tahun lawat Malaysia bagi tahun 2025.
Hingga 2025. Lepas tu satu lagi kita nak mempromosikanlah acara-acara yang bersifat apa memperkukuhkan perpaduan negara.
Okey, jadi tadi Puan dah cerita saya hari ini mereka dah sampai ke Putrajaya.
আমরা চলে আসছি, কোম্পানিতে চলে আসছি, কাজের জায়গায় চলে আসছি।
Mungkin ada Puan nak maklumkan juga kepada pendengar KLFM apa program-program yang akan berlangsung mungkin hari ini ke atau
এই যে সামনের এটাই হচ্ছে কোম্পানি। এই যে হচ্ছে কেমিক্যাল মারতেছি।
看到没？这全部 在搞机器，把 机器把它做出来了，做了一半了，现在 做了一半了，还有 一 半还 在做。
এরপরে যখন এটা শুকাইবে তখন এর উপর দিয়ে আর একটা পাউডারের মতো কেমিক্যাল দিয়ে মিশিয়ে মারতে হবে যদি কোনো ফাটা ফুটো থাকে। আমাদের কাজ শেষ, এখন চলে যাচ্ছি। কত সুন্দর রাত্রে। আরো আমার 2 ঘন্টার রাস্তাকে আমার কেল নয়েছে কাজ করাইতে। সুধীর ভাই আলা জোহর বারুতে। এই যে বস, এখন আমরা লগেন রুমের উদ্দেশ্যে চলে আসছি। রাস্তায় আসছি, এখনো 150 কিলো দূর আমাদের জায়গা থেকে, বহুত দূরে আসছি। কোহানে johor bahru আর কোহানে কেল। সো বসে আর আমি সারাদিন কাজ করছি তো শরীরে ধুলোবালি ভরা, ভিডিও করতে পারি নাই। আর অন্ধকার, কাজে খুব চাপ ছিল, দুইজন লোক তো, বসেও কাজ করছে আমার সাথে সারাদিন। বসে এখন গাড়ি চালাচ্ছে, ঘুমায়, ঘুম আসে খালি। আর বয়স লগেন 55 প্লাস, তারপরও গাড়ি চালাচ্ছে, ক্লান্ত, সারাদিন কাজ করছে, তারপরও দেখে আসতেছে। আল্লাহর আজকে অনেক কষ্ট হয়েছে, সত্যি খুব ক্লান্ত আজকে, অনেক কাজ করছে সে, আমার সাথে সাথে কাজ করছে। আমার সময় তেমন একটা কাজ করে না, টুকিটাকি কাজ করে, কিন্তু আজকে বহুত কাজ করছে। আজকে আমি একা ছিলাম, যার কারণে নিজেও সাথে সাথে থাইকে কাজ কাম করে চালু করে শেষ করছে। ওকে রাখি।